কেননা জানো, জগতে যে মায়ের ভালোবাসার সাথে এই জাগতিক জগতে যে কোনো ভালোবাসার আর তুলনা নেই। নিমাই যখন ছুটে গিয়ে মায়ের চরণ দুখানা বক্ষ মন্দিরে জড়াই ধরছে, মা শচীমাতা নয়নের জলে কাঁদছে আর বলছে, খোকারে বাবা নিমাই, তোর এই সোনার অঙ্গে এমন করে কে ধুলো মেখে দিয়েছে বলো বাবা।
হা হা হা।
কিন্তু নিমাই কোনো মুখে কথা বলছেন না। নিমাই যখন কোনো কথা বলছেন না, পাশে ছিল নিতাই। নিতাইকে ডেকে ডেকে বলছে, বাবা নিতাই, আমার নিমাইয়ের সোনার অঙ্গে এমন করে কে ধুলো মেখে দিয়েছে বলো বাবা। আমার নিমাইয়ের সোনার অঙ্গে এমন করে কে ধুলো মেখে দিয়েছে? বলছি, মাগো, আমরা যে তোমার নিমাইয়ের সোনার অঙ্গে কেউ ধুলো মেখে দেইনি, তোমার নিমাই কি করেছে জানো?
হা হা হা।
সে যে বদনে হা গৌর প্রাণ গৌর বলে ওই ধুলার মাঝে গড়াগড়ি দিয়েছে। আমরা যে জনে ধরতে যাই, শচীমাতা বলছে, আচ্ছা নিতাই, আমার নিমাই যখন ধুলায় গড়াগড়ি দিয়েছিল তখন কেন তোরা আমার নিমাইকে ধরে রাখলি না? বলছি, মাগো, আমরা তোমার নিমাইকে ধরতে গিয়েছিলাম, কিন্তু জানো মা, আমরা যেজন ধরি সেজন তোমার নিমাইয়ের সাথে ধুলাই গড়াগড়ি।
হরিবল হরিবল।
কিভাবে তোমার নিমাইকে আমরা ধরে রাখবো বলো মা? মা তো মায়ের অন্তরের ব্যথা যে আমার নিমাইকে আজ এমন করে কে ধুলো মেখে দিয়েছে। এই নদিয়ার মাঝে কার এত বড় সাহস হয়েছে যে আমার নিমাইয়ের অঙ্গে এমন করে ধুলো মেখে দিবি? মায়ের অন্তরে ব্যথা লেগেছে। মা নয়নের জলে নিমাইকে বক্ষ মন্দিরে জড়াই ধরে বলছে, বাবা নিমাই, এ জগতে তো তুই ছাড়া আমার নিজের বলতে আর কেহ নয়। মায়ের ভালোবাসা দেখেছি এই জগতে সংসারে সবাই আপনাকে ভালোবাসবে, আমাকে ভালোবাসবে, কোনো না কোনো স্বার্থ থাকবে, কিন্তু স্বার্থ ছাড়া যদি তোমাকে জগতে কেউ ভালোবেসে থাকে, সে হচ্ছে আমার জগৎ। পৃথিবীতে সব থেকে আশ্চর্য বস্তু কি জানো? এক কলসি জলে সাত কলসিকে পূর্ণ করা যায়, কিন্তু সাত কলসি জলে এক কলসিকে পূর্ণ করা যায় না।
আহারে।
তার মানে কি জানো মা? এক কলস অর্থাৎ একটি মা, আর সাত কলস অর্থাৎ সাতটি সন্তান। একটি মা তার একই স্তন দুগ্ধ দিয়ে সাতটি সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারে, কিন্তু এই সাতটি সন্তান যখন বড় হয়ে যায় তখন তার একটি জনম দুঃখিনী মাকে তারা দেখতে পারে না। ওই মায়ের দশা হয় কি জানো? মায়ের দশা হয় ওই বৃদ্ধাশ্রম, মায়ের কোনো ঘরে জায়গা নেই। তার প্রমাণ যেমন একটি মা, ছেলেটির যখন 2 বছর তখন তার পিতা মারা গেলে মা লোকের বাড়ি চাকরানি করে ভিকরানি করে লোকের থালা বাসনে মেজে ছেলেটিকে মানুষের মতো মানুষ করেছে, ছেলেটিকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করেছে।
ছেলে যখন বড় হয়ে গিয়েছে, ছেলেকে বিবাহ দিয়েছে, ঘরে বৌমা এসেছে। একদিন ওই বৌমার শাশুড়ির মধ্যে ঝগড়া লাগবে। ছেলে যখন ঘরে আসলে ওই বউ ছেলেকে ডেকে ডেকে বলছি, ওগো তোমার মা যদি এই ঘরে থাকে আমি কিন্তু তোমার সাথে আর কোনো সংসার করবো না,
আহা
আমি কিন্তু তোমার সাথে কোনো সংসার করবো না। ছেলে মনে মনে চিন্তা করলে না, মা তো বৃদ্ধা হয়েছে, দুদিন পরে মারা যাবে। আজ নিজের মা যদি মারা যায় পরের মাকে মা বলবো, কিন্তু ঘরের সহধর্মিণী হারিয়ে গেলে তো আর খুঁজে পাবো না। তাই আজকে নিজের বউকে সান্ত্বনা দিয়ে বলছি, ওগো তুমি এই ঘরেই থাকো, আমি আমার মাকে অন্য কোনো জায়গায় রেখে আসবো। বৃদ্ধা রমণী, বৃদ্ধা মা মাকে ঘরের ভিতরে রাখছে না, মাকে নিয়ে যাচ্ছে কোথায় জানো? মাকে নিয়ে যাচ্ছে সুন্দরবনের ধারে, মাকে একটি বাঘের মুখে তুলে দেওয়ার জন্য।
আহা
কিন্তু সেদিন আকাশে এত প্রচন্ড পরিমাণে মেঘ হয়েছে যে বিদ্যুৎ জোরে জোরে চমকাচ্ছে, এখনই বৃষ্টি নামবে। ছেলেটি কি করলো জানো বাবা? মাকে একটি ঝুড়ির মধ্যে করে তুলে মাকে মাথায় নিয়ে যাচ্ছে। মা বুঝতে পেরেছে আমার সন্তান হয়তো আমাকে আর এই ঘরে রাখবে না। মা বুঝতে পেরে মুখে কিছু বলছে না, শুধু নয়নের জলে কাঁদছে আর ভগবানকে ডেকে ডেকে বলছে, ভগবান আজকে যে সন্তানের জন্য এত কষ্ট করলাম, এত পরিশ্রম করলাম, আর সেই সন্তানের কাছে আমার কোনো জায়গা নাই। ছেলেটি মাকে ঝুড়ি থেকে নামিয়ে বলছে, মা তুমি এইখানে থাকো, আমি চলে যাচ্ছি।
আহা হরিবল।
ছেলেটি যখন মাকে রেখে চলে যাচ্ছে, মা পিছন থেকে ডেকে বলছে, খোকা বাবা, আকাশে যে প্রচন্ড পরিমাণে মেঘ হয়েছে, তুই যেন রাস্তায় যেতে যেতে যেন কোথাও দেরি করিস না, কেননা এই বৃষ্টির জলে যদি তুই ভিজে যাস তোর যেন ঠান্ডা লেগে যাবে বাবা। মায়ের কথা শুনেছি, যে সন্তান মাকে ফেলে চলে যাচ্ছে আর সেই মা পিছন থেকে ডেকে বলছে, খোকা বাবা, বাবা রে, আকাশে যে প্রচন্ড পরিমাণে মেঘ হয়েছে, তুই যেন পথে যেতে যেতে কোথাও দেরি করিস না। ছেলেটি এই মায়ের কথা শ্রবণ করে ছুটে গিয়ে মায়ের চরণ দুখানা বক্ষে জড়ায় ধরে
আহা হরিবল।
নয়নের জলে কাঁদছি আর বলছি, মাগো এই জগতে সংসারে যদি আমি সকল বস্তু হারিয়ে ফেলি খুঁজে পাবো, কিন্তু তোমার মতো জনম দুঃখিনী যদি আমি একবার হারিয়ে ফেলি,
আহা,
আমি যে তোমার মতো জনম দুঃখিনী মাকে আর জীবনে কখনো কোনোদিন খুঁজে পাবো না। ও মা, তোমার চরণে আজ আমি কত বড় অপরাধ করলাম, তুমি আমায় কোনো অভিশাপ দিবে না? মা হেসে হেসে বলছে, খোকারে, একটি সন্তানে তো মাতা পিতার চরণে অপরাধ করে, তাই বলে কি কোনো মাতা পিতা তার সন্তানকে অভিশাপ দিতে পারে? আরে তুই যে আমার সন্তান, আমি তোকে অভিশাপ কেমন করে দেব বল বাবা? বলে মা, তুমি শেষবারের মতো আমায় ক্ষমা করে দাও। মা আবার মুচকি হেসে দিয়ে বলছে, খোকা, তুই তো আমার চরণে কোনো অপরাধ করিসনি, আমি তোকে ক্ষমা করবো কেন বাবা? আমি তোকে ক্ষমা করবো কেন? বলে মা, তোমাকে আজকে আমি চির জন্মের মতো ঘরের বাইরে করে দিয়েছি, আর তুমি কেন এমন করে বলছো মা গো?
আহা, হরি বল।
এই জগতে সবাই আমায় ভালোবাসে মা, কিন্তু তোমার মতো ভালোবাসা যে এই জগতের সংসারে আমাকে কেউ দিতে পারে না মা। আমার তুমি আমায় ক্ষমা করে দাও, এই তো মায়ের ভালোবাসা।